ইমানদার কখনো কোনো মানুষের সঙ্গে ধোঁকাবাজি করতে পারে না। সমস্ত ওলামায়ে কেরাম, ফোকাহায়ে কেরাম সবাই ঐক্যমত পোষণ করেছেন যে মানুষদেরকে ধোকায় ফেলে শয়তান, আর যে তার অনুসরণ অনুকরণ করে সে ক্ষতিগ্রস্ত হয়। আর যেই ব্যক্তি আল্লাহর ভয়ে নিজেকে সচেতন রাখিয়া জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নেক কাজ করাটাকে, ভালো কাজ করাকে সহজ করে দেন। আর যেই ব্যক্তি সজাগ সচেতন না হয়ে হাওয়া তথা নিজের মনের ইচ্ছা মতন জীবন পরিচালনা করে, দুনিয়ার লোভ লালসা পেয়ে, দুনিয়ার চাওয়া পাওয়ার জন্য মন যেমনে চায় যে ব্যক্তি এমনে চলে, কোরআনুল কারীমে কোথাও কোথাও এই সমস্ত লোকদের সঙ্গে চলাফেরা করতে নিষেধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ধোঁকাবাজি করে এদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নিকৃষ্ট একটা কথা বলেছেন। কারণ যারা ধোঁকাবাজি করে তারা তাদের হিতহিত জ্ঞান হারিয়ে ফেলে, তাদের মাঝে মনুষ্যত্ব বলতে কোনো কিছুই থাকে না। আর সে তার মনের খায়েশ ফলন করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করে, নাউজুবিল্লাহ। আর সে সব পারে, সে সব হঠাৎ হাসতে পারে, হঠাৎ আবার সে কাঁদতেও পারে। তার চরিত্র হচ্ছে গিরগিটির মতো, যখন যেই পরিবেশ তখন সে তাকে সেই পরিবেশে কি করে নেয়, খাপ খেয়ে নেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকের সঙ্গে চলাফেরা করতে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কি করে দিয়েছেন, নিষেধ করেছেন। আপনি তাদের সঙ্গী হবেন না যারা তার হাওয়াকে কি করে নিয়েছে, যারা তার হাওয়ার মতো করে চলাফেরা করে। এই হাওয়া মানে বাতাস নয়, হাওয়া মানে হচ্ছে আপনার মনে যা চায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের সূরাতুন নাজামের 23, 24, 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ما تهوى الأنفس ولقد جاءهم من ربهم الهدى। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহারা শুধু অমূলক ধারণা, প্রবৃত্তির ইচ্ছা অনুযায়ী জীবন পরিচালনা করে, অথচ তাদের কাছে ওয়ালাকাদ জাআহুম মির রাব্বিহিমুল হুদা, তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট পথ তাদের সামনে চলে এসেছে। কি আসছে? তাদের সামনে সুস্পষ্ট পথ তথা কোরআনও আসছে। এই কোরআনকে কিভাবে পরিচালনা হবে, মানুষ কিভাবে চলবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গাইডলাইন হিসেবে আমাদের জন্য কি করেছেন? প্রেরণ করেছেন। আল্লাহ বলেন, মানুষ গাইডলাইন পাওয়ার পরেও, সঠিক পথ পাওয়ার পরেও মানুষ তার ইচ্ছা অনুযায়ী চলাফেরা করে। আল্লাহ তাআলা বলছেন, أم للإنسان ما تمنى, সে মনে করে মানুষের সকল আকাঙ্ক্ষা সব কিছু পূরণ হয়। আল্লাহ প্রশ্ন করছেন, বান্দা, মানুষের সব আশা কি পূরণ হয়? হয়। মানুষ ইচ্ছা করলে কি সব কাজ করতে পারে? কথা বলে না। মানুষ ইচ্ছা করলে সব কাজ করতে পারে? করা সম্ভব? আল্লাহ প্রশ্ন করেছেন, أم للإنسان ما تمنى, মানুষ কি, এটা আম ইস্তেফহামিয়া বলে, প্রশ্নবোধক, যে মানুষ কি মনে করে নিয়ে তার সব আশা পূরণ হবে? বলেন, পূরণ হবে? আল্লাহ বলছেন, فلله الآخرة والأولى। আপনি জানিয়ে দিন, দুনিয়া ও আখিরাতের ব্যাপারে একমাত্র আল্লাহ যা ইখতিয়ার করেছেন, যা সিদ্ধান্ত নিয়েছেন তাই হবে, অন্য কিছু হবে না। সুবহানাল্লাহ। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। সম্মানিত হাজিরিন, যারা ধোঁকাবাজি করে, যারা হাওয়ার খায়েশের জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেন নাই। কি করেন নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেন নাই। আল্লাহ তাআলা এ গরুর ব্যক্তিগুলাকে, ধোঁকাবাজগুলাকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেছেন। কি করেছেন? ইয়া আইয়ুহান নাস।